আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। Welcome জানাচ্ছি আমার হেলথ টিপ চ্যানেলে। তো আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব কিভাবে বাচ্চাকে বন্ধ নাক থেকে নিস্তার দিবেন তারই কিছু বিষয় নিয়ে। হাজারো সচেতন থাকার পরেও ঋতুবদলের সময় সর্দি কাশি লেগেই থাকে, আর নাক বন্ধ হয় নাজেহাল হয় বাড়ির বাচ্চাটিও। দাওয়াইখানার পথে না গিয়েই ঘরেই কিভাবে এর মোকাবেলা করবেন তারই হদিশ দিচ্ছি আজকে, যাতে খরচও নেই এবং একাধারে নিরাপদ। সর্ষের তেলে রসুন গরম। একটা চায়ের কাপের চার ভাগের এক ভাগ সরিষার তেল নিন, তাতে দু তিনটে রসুন কোয়া এবং বাড়িতে থাকলে মেথিও মেশাতে পারেন, দিয়ে হালকা আঁচে গরম করে নিন। এবার সেটাকে একটু ঠান্ডা হতে দিন। ঘরের তাপমাত্রা এলে বাচ্চার গলা, বুক, পিঠ ও পায়ের তালুতে আস্তে আস্তে মালিশ করুন। খুব বেশি চাপ দেবেন না, দেখবেন একরত্তি আরাম পাচ্ছে তাতে। এই পদ্ধতিতে খুব সহজেই বন্ধ নাক থেকে রেহাই মেলে। জোয়ান পটলি। কিছু পরিমাণ জোয়ান প্রথমে শুকনো তাওয়ায় ভেজে নিন। যতক্ষণ না গন্ধ বেরোচ্ছে নাড়াচাড়া করুন। এরপর সেটাকে পাতলা সুতির কাপড়ে বেঁধে পুটলি বানিয়ে ফেলুন। কাপড়ে বাঁধা ভাজা জোয়ান এবার আপনার বাচ্চার নাকের কাছে রাখুন, অথবা তার বুকেও হটপ্যাডের মতো ব্যবহার করতে পারেন। স্লাইন ড্রপ। বাচ্চার নাক বন্ধ হলে স্লাইন ড্রপই যে কোনো শিশু বিশেষজ্ঞের প্রথম পছন্দ, তবে এর ব্যবহারে কিছু সতর্কতা আছে। বাচ্চাকে কোলে শুয়ে মাথাটা একটু উঁচু করে ধরুন, নাকে ধীরে ধীরে এক থেকে তিন ড্রপ দিন। অপেক্ষা করুন ড্রপ ভিতরে যাওয়া অবধি। এরপর বাল্ব সিরিজ দিয়ে নাকের ময়লা বের করে নিন। স্লাইন ড্রপে জীবাণুনাশক উপাদান থাকে, বাচ্চাকে যা ঘন ঘন সর্দি কাশির হাত থেকে রক্ষা করে। বাচ্চার মাথা তুলে রাখুন। নাক বন্ধ হলে এমনিই কষ্টে ভোগে বাচ্চারা, তার উপর যদি রাতের ঘুমটাও ঠিকঠাক না হয় তাহলে যে সে খিটখিটে হয়ে যাবে তা বলাই ভার। তাই বাচ্চার ঘুমে যাতে ব্যাঘাত না হয় চেষ্টা করুন ওকে শোয়ানোর সময় ওর গদির নিচে বালিশ রাখতে। কোলে থাকলে মাথার নিচে হাত রেখেও মাথাটা উঁচু করে রাখতে পারেন। নাকের স্লেঞ্জা এতে বেরিয়ে আসবে ও বাচ্চাটি সহজেই শ্বাস নিতে পারবে। স্টিমার বা হিউমিডিফায়ার। অনলাইন শপিংয়ের দৌলতে ঘরে ঘরে হিউমিডিফায়ার বা স্টিমার মজুত এখন। এই হিউমিডিফায়ারই বাচ্চার ঘরের বাতাস আর্দ্র রাখতে সাহায্য করে। ওর ঘুমানোর সময় ঘরে যদি গরম পানির একটা বালতি রেখে দেন, গরম বাষ্প ঘরের বাতাসে মিশবে, শ্বাসের মাধ্যমে বাচ্চার নাকে আসবে আর ওর নাক বন্ধের সমস্যাও সহজে মিটিয়ে দেবে। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আজকের আলোচনা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি থেকে আপনাদেরকে একটু হলেও উপকৃত করতে পেরেছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন এরকম নিউ নিউ baby health tips এর আপডেট পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।